আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন আপনাদের মাঝে দেখাবো একটি বিয়ে বাড়িতে অনুষ্ঠানে বিয়ের দাওয়াত পেয়েছি, চলে এসেছি। দেখেন খাওয়া দাওয়া চলছে। আপনি কি বিয়ের দাওয়াত পেয়েছেন? অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু অলরেডি দাওয়াত পেয়েছি এবং কিন্তু খাওয়ার জন্য বসে গেছি। বিয়ে বাড়ির খাওয়াটা কিন্তু আলাদা। এরকম <clears throat> এত মানুষজন বসে একসঙ্গে খাওয়া মজলিসে, সেটা কিন্তু অনেক ধরনের একটা আনন্দ। আর আনন্দের মধ্যে থাকলে কিন্তু নিজের শরীর বা দেহটা অনেক ভালো থাকে। আমরা সবসময় চেষ্টা করব আনন্দে থাকার জন্য, ভালো থাকার জন্য। আর এই বিয়ে বাড়িতে কিন্তু বর্তমানে টাকার খাওয়া, দেখেন কিছু লোক আছে যারা অল্প একটু এক কোটি কম হলেই কিন্তু তারা গিবত গিয়ে বেড়ায় যে আমি খেতে পারিনি, আমি গোস্ত পাইনি, আমি হাড় পাইনি। এ ধরনের লোক কিন্তু থাকে আলাদা। আসলে খাওয়াটাই কিন্তু বড় না, আনন্দ উৎসবটাই কিন্তু বড়। বিয়ে বাড়ি মানে কিন্তু সুন্দর একটি আনন্দ। অনেক আত্মীয় স্বজন বা অনেক মানুষ বন্ধু বান্ধব একসঙ্গে হয়ে খাওয়া, সেটা কিন্তু ভাগ্যে জোটে না, এক বিয়ের মাধ্যমেই কিন্তু ওসিলাতে এরকম হয়। সবাই দোয়া করবো সবসময়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর খাওয়া দাওয়া সবাই নিয়ন্ত্রণে করবেন, বেশি খায়েন না বিয়ে বাড়িতে। এই যে কিন্তু বর কনের কাছে চলে এসেছি, এটা কনে, বর এখনও এসে বসেনি উপস্থিত, তবে আসবে। আর খাওয়া দাওয়া সবসময় গরুর মাংস কিন্তু কম খাওয়াটাই ভালো, কারণ বর্তমানে যে অবস্থা, গরুর মাংস কম না খেলে কিন্তু খুবই নাজেহাল অবস্থা হবে আমাদের। কারণ হচ্ছে গরুর মাংসের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট রোগ মানে আক্রান্ত করে মানুষের শরীরকে। এই কারণে গরুর মাংস কিন্তু আমাদের কম খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। আমরা বুঝি না শুধু মাংস করে, হ্যাঁ অনেক স্বাদের একটি মাংস, সেটা হচ্ছে গরুর মাংস, সেটা না খেলেই নয়। এটা অনেক ভালো লাগে সব সময়, সবারই প্রিয়। অনেকেই আছে গরুর মাংস খেতে পারেন না, তাদের জন্য নিরামিষ আছে, সব ধরনের আইটেম আছে এখানে। খাওয়া দাওয়া চলছে ভরপুর, দেখছেন তো সবাই। হ্যাঁ, এক মুরব্বী কিন্তু দেখছেন, সেটা কিন্তু অনেক মজা করে খাচ্ছে। এভাবে আমাদেরকে খেতে হবে। আর সবাই তো জানেনই অনেক ধরনের মানুষ আছে, দেখেন এখানে বসে খাচ্ছে। সবাই সবার পাশে থাকবেন। আর বিয়ে বাড়িতে কিন্তু দাওয়াত ছাড়া খাওয়া যাবে না। আমরা অনেকেই আছি বোকামো করে বিয়ে বাড়িতে দাওয়াত না দিলেও আমরা যা বসে পড়ি বা খাই, এরম ধরনের কিছু লোক আছে মজা করে, মজা দাওয়াত ছাড়া। আর রেজেকের মালিক একজন, রেজেক সবার থাকে না। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এভাবে আমাদের এগিয়ে যেতে হবে কিন্তু। হিংসা বিদ্যা ভুলে একসঙ্গে থেকে আমরা কিন্তু পারি মানুষ, সবাই একসঙ্গে যেরকম মিলেমিশে, সবাই সবার শত্রুতা ভুলে একসঙ্গে মিশে, সবাই একসঙ্গে যদি এভাবে অনুষ্ঠানের মধ্যে বা যে কোনো মজলিসে খাওয়া দাওয়া করি, অনেকটা আনন্দকর, অনেক কিছুই ভালো লাগে। আমরা অনেকেই আছি হিংসা করে একজনে, আমরা দুই ভাই আছি, দুই ভাইয়ের গ্যাঞ্জাম, আমাকে দাওয়াত দিলে আমার আরেক ভাই যাবে না ওখানে, আরেক ভাইকে দাওয়াত দিলে আরেক ভাই যাবে না, এটা কিন্তু ঠিক না। আমাদের রাগারাগি করা যাবে না। পৃথিবীতে আছি দুদিনের জন্য, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আশা করি সবাই বুঝতে পারছেন কথাটি কী বলেছি আমি।